প্রবীণ নাগরিকদের জন্য অভিষেকের দূতের পুজো পরিক্রমা নবমীর সন্ধ্যায় আনন্দ ও উৎসবের ছোঁয়া উৎসবের মরশুমে প্রবীণ নাগরিকদের মুখে হাসি ফোটাতে এক অভিনব উদ্যোগ নিল অভিষেকের দূত ও টিম এ বি ভালোই বলবো যেন প্রত্যেক বছর বছর এইভাবেই করতে পারে কতগুলো ঠাকুর দেখ

নবমীর সন্ধ্যায় দক্ষিণ জয়পুর হরিসভা তলায় প্রায় সত্তর জন প্রবীণ নাগরিককে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে দুর্গাপূজা প্যান্ডেল ঘুরিয়ে দেখানোর ব্যবস্থা করা হয় এই বিশেষ পুজো পরিক্রমা প্রবীণদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আনন্দের সঞ্চার করেছে অভিষেকের দূত এবং টিম এ বি এর এই উদ্যোগটি মূলত প্রবীণ নাগরিকদের কথা মাথায় রেখে নেওয়া হয়েছে যারা বয়সের কারণে বা শারীরিক অসুস্থতার জন্য অনেক সময় ইচ্ছা থাকলেও পূজার আনন্দ থেকে বঞ্চিত হন তাদের জন্য একটি আরামদায়ক ও নিরাপদ পরিবেশে পূজা মণ্ডপ পরিদর্শনের সুযোগ করে দেওয়াই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য এই মহতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ ডোমজুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা সহ একাধিক স্থানীয় নেতৃত্ব তাদের উপস্থিতি প্রবীণ নাগরিকদের আরও উৎসাহিত করে তোলে এবং অনুষ্ঠানের গুরুত্ব বাড়িয়ে তোলে বিধায়ক কল্যাণ ঘোষ এই ধরনের সামাজিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে এ ধরনের আরও কর্মসূচি গ্রহণের উপর জোর দেন তৃণমূল কংগ্রেসের এই নতুন পরিষেবা পেয়ে এলাকার প্রবীণরা অত্যন্ত খুশি তাদের চোখে মুখে ছিল আনন্দ ও তৃপ্তির ছাপ অনেকেই জানান দীর্ঘদিন পর তারা এভাবে দলবদ্ধভাবে পূজা মণ্ডপ পরিদর্শনের সুযোগ পেয়েছেন এবং এটি তাদের কাছে এক নতুন অভিজ্ঞতা এই উদ্যোগের ফলে তারা পূজার আনন্দ পুরোপুরি উপভোগ করতে পেরেছেন বলে জানান শেখ বি রাহমানের রিপোর্ট এএমপি নিউজ হাওড়া প্রথমে বলি ওবিসি দুধ শুধুমাত্র পুজোর জন্য করে না যখনই কোন প্রাকৃতিক দুর্যোগ থেকে আরম্ভ করে মহামারী থেকে আরম্ভ করে এলাকার মানুষ যখনই বিপদে পড়ে তখনই কিন্তু এবি টিম ছাপিয়ে পড়ে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবসময় এই কাজগুলো করে কিন্তু উৎসবের সময় স্পেশাল ড্রাইভ দিতে এই কারণে তখন উৎসবে মানুষ হাজারে হাজারে মানুষ মণ্ডপে আসে রাস্তায় থাকে তারা যাতে কোনো বিপদে আপদে না পড়ে এবং তারা যাতে সুন্দরভাবে মণ্ডপ পরিদর্শন করে তার জন্য সাহায্য করে তার সাথে সাথে ডোমজু কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস আজকে অভিনব একটা উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে অনেক প্রবীণ মানুষ আছে যারা হাঁটাচলা করে এখানে ওখানে যেতে পারেন না তাদের জন্য পুজো পরিক্রমা করার জন্য অভিষেকে দূতেরা নিজেরা এখানে টোটো ভাড়া করে তাদেরকে তুলে বিভিন্ন মণ্ডপে পরিদর্শন করিয়ে তাদেরকে আবার বাড়ি পৌঁছে দেবে কতজন আজকে প্রায় সত্তর আশি জন হবে একদিনই ঘোরানো হবে হ্যাঁ আজকের দিনটাই বাড়ির দর্শন আজকেই হবে পূজা মন্ডপ আমার যারা প্রবলেমের জন্য আমরা তারা চলাফেরা করতে পারে না সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা অভিষেকের দূত ওটা হাওড়া জেলা জুড়ে কাজ করছে ডমজুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় অভিষেকের দূতের যারা স্বেচ্ছাসেবকরা আছে তারা আজকে এই ব্যবস্থা করেছে আমাদের প্রবীণ নাগরিকদের নিয়ে পূজা পরিক্রমা করা প্রত্যেক মন্ডপে মন্ডপে ঘুরিয়ে মায়ের দর্শন করা আমার মনে হয় হাওড়া কেন্দ্রে হবে আজকে প্রায় প্রবীণ নাগরিক আমাদের আজকে পূজা পরিক্রমা করে দেখা যাক কটা কটা করতে পারে মিনিমাম তো দশটা করবে যতটা পারবে রাস্তার ভিড় অনুযায়ী যদি ফাঁকা থাকে একটু বেশি হবে যেমন আমরা যাই আর কি গেলে যদি রাস্তা জ্যাম থাকে আমরা দুটো মন্ডপ থেকেই আমাদের সারা রাত কেটে যায় এটা রাস্তার উপর নির্ভর করছে তারা আজকে মন্ডপ করতে পারে তাদের আশীর্বাদটাই তো আমাদের কাছে অনেক বড় ব্যাপার তারা যদি আশীর্বাদ করে আগামী দিনে আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আরো দীর্ঘায়ু দীর্ঘায়ু হয় এই আশীর্বাদটুকুই আমাদের কাছে অনেক বড় ব্যাপার দেখুন নিরাপত্তা আমাদের অভিষেকের দূত রয়েছে তারা সঙ্গে থাকবে তারা সাথে করে নিয়ে গিয়ে দর্শন করাবে সাথে সাথে আমাদের প্রিয় বিধায়ক তার যে টিম রয়েছে প্রত্যেকটা অঞ্চলে সেই টিমও আমাদের প্রত্যেকটা পুজো মণ্ডপে রয়েছে প্রতিনিয়ত আমাদের দলের পক্ষ থেকে মনিটরিং করা হচ্ছে কোন মানুষ যাতে অসুবিধায় না পড়ে মণ্ডপে মণ্ডপে সেগুলোও আমরা যেমন সাংগঠনিক ভাবে দেখছি আর প্রশাসন তো রয়েছে সবাই মিলে যদি কাজ করা যায় একটা পরবকে সামনে রেখে মানুষের অনেকটা উপকার হয় এদের থেকে কি জলদিন চলছে আমাদের জল সত্য প্রত্যেক দিন মন্ডপ মন্ডপের সামনে আপনারা দেখবেন কোথাও না কোথাও টিম এবি অভিষেকের দূর বা তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেস আইএনটি টিউসি মহিলা প্রত্যেক মন্ডপে মন্ডপে আমাদের প্রতিনিয়ত এই কাজ চলছে দেখুন আমাদের ডমজুর কেন্দ্রে টিম এবি রয়েছে অভিষেকের দূত আমরা গোটা ডমজুর জুড়েও জল করছি এবং আজকে এই অভিষেকের দূত পুজো পরিক্রমা করাচ্ছে গোটা ডোমজুগ কেন্দ্র আমাদের প্রিয় বিধায়ক তার কনসেপ্ট যে অভিষেকের দূতের যা যে স্বেচ্ছাসেবকরা রয়েছে সেই স্বেচ্ছাসেবকরা আজকে পূজা পরিক্রমা করার নুরাজ মোল্লা ডোমজুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস সহ সব থেকে বড় উৎসব দুর্গাপূজার এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান তাহলে আর দেরি কেন AMP নিউজ আপনার পাশে আছে আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এইট